নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও সকলে ভালোই আছি। আর আজকে ব্লগটা ফুল তুলতে তুলতে শেয়ার করছি তোমাদের। আর তোমাদের কেমন লাগে বলো, শিউলি ফুল গাছের নিচ থেকে ফুল তুলতে কে কে পছন্দ করো বলো তো আমায়? আমি তো ভীষণ পছন্দ করি, আমার মনে হয় এটা সবাই পছন্দ করে বলো। আমার তো ফুল তোলা হয়ে গেল, তারপর ঘরে চলে আসলাম। এসে ঘর দুয়ার ঝাড় দেওয়া শুরু করে দিয়েছি, এরপরে বাইরেটা দেব। ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে আমার, চলে আসলাম বাইরে। এই বাইরের দিকে উঠানটা ঝাড় দিতে। আর প্লাস্টিকগুলো একটা প্লাস্টিকের মধ্যে ভরে রাখবো, আর ভেতর উঠানে নিয়ে যাব, তারপর একদম পেছনে ফেলে দেবো। হয়তো সেটা তোমাদের শেয়ার করিনি, তবে বলে দিচ্ছি। আর প্রত্যেক দিন ঝাড় দেওয়া হয়ে গেলে আমি কিন্তু আমার দুয়ারে একটু জল দিয়ে দিই, এটা করতে হয় বলো। ব্লগটা তো অনেক আগেই শুরু করেছি, আর আজখন হচ্ছে সামনাসামনি কথা বলছি। তা আজকে আমার বাবার মৃত্যুবার্ষিকী, তাই বাড়িতে যাব, ফটাফট কাজ করছি। আর আজকে আমার কাকারও মৃত্যুবার্ষিকী, তার কারণে কাজ সেরে আমি বাবার বাড়ি যাব। আর আজকের দিনে আমি কাজ করছি, একটা খবর আসলো যেখানে বন্যা হয়েছিল, খুবই অসহায় অবস্থায় আছে, জামা কাপড় নেই, খাওয়া দাওয়া নেই। তা আমাদের পাড়ার কিছু ছেলেরা একসাথে মিলে ওদেরকে খাওয়ার ব্যবস্থা করেছে, আর সবার বাড়িতে বলেছে যার যা পুরানো জামা কাপড় আছে যেগুলো ব্যবহার করি না, সেটা এক জায়গায় জড়ো করে রাখতে, ওরা নিয়ে যাবে, সেটা দান করবে। এটাই হচ্ছে ওদেরকে, মানে ওদের কাছে অনেক, এই পুরানা জামা কাপড়গুলোই যে পাবে এটাই ওদের কাছে অনেক। তাই এই মানে কাজকর্মে অনেকেই এগিয়ে আসছে। তা বাবা এর স্যারও দেখছি যে এগুলো করছে। তা একটা আজকের দিনে দান করাও ভালো। আর যেহেতু নতুন দান করার মতন তো সামর্থ্য নেই যে এতগুলো মানুষকে সবাই নতুন দান করবে, যাদের সামর্থ্য আছে তারা অবশ্যই দান করতেই পারে। তা এই যে আমাদের এই সব বাড়িতে যে সবার ঘরেই তো কিছু না কিছু পুরানা জামা কাপড় থাকে, তা দেখি ঘরে কি কি আছে না আছে সব কিছু জড়ো করি, আজকে দিয়ে দিব। যেহেতু থাকবো না, ওরা বলে আজকেই প্যাকিং করবে, কালকে দিবে, ঠিক আছে, খাওয়াবেও, জামা কাপড়গুলোও দিবে। ওরা বলে এতেই অনেক খুশি হচ্ছে।
তো চলো ফটাফট কাজ করি, বেশি বকর বকর করলে ভিডিওটা এখানেই বড় হয়ে যাবে, আবার বাড়িতে গিয়ে কিচ্ছু শেয়ার করতে পারবো না। চলো দেখতে থাকো। দেখো কত জামা কাপড় এখনও ঘরে আছে, অনেক জামা কাপড়, এগুলো ভেজা, কালকের কাঁচা জামা কাপড় সব নতুন দেখো। আর উপরে নীল গেঞ্জিটা পুরানো, আর গুড়িয়ার ওই প্যান্টটা পুরানো। চলো মেলে দিই, আর যতটুকু হাওয়ায় টানবে, আজকে তো রোদ উঠেনি, কেমন কুয়াশা কুয়াশা ভাব, তা মেলে দিই, যাওয়ার আগে সব তুলে দিয়ে যাব। এই দেখো এই কটা জামা কাপড় বের হলো, ঠিক আছে। এখন এই সব জামা কাপড় হচ্ছে, এই সব জামা কাপড় ওই যে বস্তাটা আছে ওটাতে ভরে তারপর দিয়ে দেবো।
দেখো সামর্থ্য থাকলেই যে সবটা হবে সেটা কিন্তু না। ভগবান অনেক অনেক কিছু দিয়েছে, কিন্তু লোকের পাশে দাঁড়ানোর মতন তাদেরকে সাহস দেয়নি। আর যাদের নেই তারা কিন্তু লোকের পাশে দাঁড়াতে খুব ভালোবাসে। আমার ইচ্ছা, আমার যদি কোনো দিন ভবিষ্যতে কিছু হয় আমি কিন্তু সবার পাশে দাঁড়াবো, এটাই আমার ইচ্ছা, জানো তো। ভগবানের এটা কি খেলা আর লীলা আমি বুঝতে পারি না। যাদের প্রচুর আছে, মানে যাদের মন নেই তাদেরকে ভগবান ঢেলে ঢেলে দেয়, আর যাদের মন আছে লোকে সাহায্য করে বা লোকের পাশে থাকে তাদের কিছুই দেয় না।
দেখো বাইরে ভালোই রোদ এসেছে, খুব সুন্দর রোদ, এগুলো শুকিয়ে যাবে। শিবলিঙ্গে জল ঢালা হয়ে গেছে, এখন ফুল সাজাচ্ছে। আর ওই জায়গাটায় যে কালকে দড়ি টাঙিয়েছিলাম ওটা এখনও রোদ আসেনি, একটু পরে রোদ আসবে। এখন এদিকটা সুন্দর রোদ এসেছে। এই যে এক বস্তা হয়েছে জামা কাপড়, এখন ফোন করব নিয়ে যাওয়ার জন্য। কারণ কি বলো তো, আমি তো আর থাকবো না এখন। এখন ভাত বসিয়েছি, ভাত হয়েও গেল, এখন ভাত ভাজা করব। দীপঙ্কর বলছে ভাত ভাজা খাবে, ঠিক আছে, ওর জন্য করে যাব বেশি করে ডিম টিম।
আজকে প্রায় 1.5 বছর ধরে ও আমাদের বাড়িতে ছিল, অনেকটা মায়ায় পড়ে গেছিলাম, কিন্তু হঠাৎ আজকে কী যে হয়ে গেল, দেখছি যে ও আর নেই। ভীষণই কষ্ট হচ্ছে, আর খুব খুব কষ্ট হচ্ছে। আমি দীপঙ্করকে বললাম আমাদের পেছনে একটা পুকুর আছে, সেই পুকুরেই দিয়ে আসতে। আর আমরা তো বাড়িতে থাকবো না, তাই দীপঙ্করকে বললাম যে কি খাবে, ও বলল যে আজকে ভাত ভাজা খাবে। আর ভাত ভাজার মধ্যে 3টা ডিম দিয়ে দেবো, এক্সট্রা করে আর অমলেট করব না, যাতে ভাত ভাজাটাই খুব টেস্টি হয়। সঙ্গে কাঁচা পেঁয়াজ আর আচার দিয়ে খেতে ভীষণ ভালো লাগবে। আর আমি যেহেতু উপাস আছি, বাবাকে যেহেতু ভোগ দেব তার কারণে।
আর আমি পুরোপুরি রেডি, দেখো সম্পূর্ণ কাজ সেরে তারপর রেডি হলাম। আর লুসির জন্য ভীষণই খারাপ লাগছে, আর এতক্ষণ শুধু বক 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 করলাম সবার পেছনে, মনটা ভীষণ খারাপ। আর কালকে রাতে একটা খারাপ স্বপ্নও দেখেছিলাম জানো তো, অ্যাক্সিডেন্টের যে একটা লোক মারা গেছে। সকাল থেকে মনটা এমনিতেই কেমন জানি করছিল, তারপর লুসিকে দেখে আরও খারাপ হয়ে গেল। তা এখন যাব বাবার বাড়ি, রেডি, ভাই নিতে আসবে, ভাই বের হবে এখনই। মাকে ফোন করলাম, মা বললো যে ভাই রেডি আছে, খালি হচ্ছে তোমার ভাইয়ের ছেলেকে স্নান করাচ্ছে তো, তা ওকে বার হতে দেখলে কান্নাকাটি করবে, ওকে ঘরে ঢোকালেই ও টোটো নিয়ে বার হবে। আর আমি বাজার থেকে নিয়ে নেবো মিষ্টি, দীপঙ্কর মিষ্টি নেওয়ার পয়সা দিল, ঠিক আছে, বললো মিষ্টি নিয়ে যেতে। আর দেখি, ঠিক আছে, চলো দেখতে থাকো কী কী হয় না হয়। দেখো ও রেডি হয়ে গেছে, ও রেডি, ব্যাগ ট্যাগ নিয়ে একদম পুরো রেডি। আর ওর শরীর খারাপ লাগছে, ওর বড় জ্বর আসছে, এখন জ্বরের ওষুধ খাবে, তারপরে নিয়ে যাব। আর আমরা একদম কমপ্লিট রেডি। আর ও ভাত ভাজা খেয়েছে, ও খেয়েছে, আমি উপাস আছি, ঠিক আছে চলো।
আমি কামড়ায় ফেলবো আমার।
আচ্ছা ঠিক আছে। কি তা না, তোর কি মাথা ব্যথা করতেছে? ঠান্ডা লাগছে বুঝছিস, তাও জ্বরের ওষুধটা খাওয়া ভালো।
আরো খা, বেশি করে খা,
ও বরফ কামড়ায় খাবে, বরফ কামড়ায় খায়।
বেশি করে খা। দিদান বাইরে কামড়ায়।
হ্যাঁ দেখো ভাই চলে আসলো আমাদের নিতে, ঠিক আছে।
আমি ছোট হয়ে যাব, ছোটদের থেকে বড় হয়ে যাব।
টোটোতে উঠে পড়লাম। আর এদিকে দেখো ওরা দুজন বসেছে, আর এদিকে ভাই চালাচ্ছে। চলো একটু মিষ্টির দোকানে দাঁড়াবো।
এটা আমার ম্যাজিক কার্ড
কি বল, চার্জ শেষ হয় না, আলো তো দেখা যাচ্ছে, পরে দেখবা পরে।
শেষ হয়ে গেছে। হ্যাঁ, নীল কালার চার্জ শেষ হয়ে যাবে। দাঁড়া, এটা
আর মিষ্টির দোকান থেকে এসে এখানে দাঁড়ালাম একটা ফুলের দোকানে, আর বাবাইকে দিয়েছিলাম ভিডিওটা করতে। ও দেখো পাশে একটা জুতো সেলাই করার দোকান আছে, সেখানেই ও ভিডিও করছে। আমাদের ফুলের দোকানে ভিডিও করছেই না। আর পরে যখন এডিট করতে বসলাম দেখছি যে আমাদের কিছুই ওঠেনি। তা এখানে যখন বাবা আর কাকার জন্য দুটো রজনীগন্ধার মালা নিচ্ছিলাম, আর গুড়িয়া চিল্লাচ্ছে আমার একটা গোলাপ লাগবে, গোলাপ লাগবে। তারপর অবশেষে একটা গোলাপ নিতে বাধ্য হলাম। ভাই বলছিল আমি মালাটা নেই, আমি বললাম না, গতবার আমি নিয়েছিলাম, এবারও আমিই নেব।
না না, আমি নিতাম তো, আমি নিতাম, আগের বারও নিচ্ছি, দরকার নেই।
দেখা।
দাঁড়া, আমাকে উঠতে দে, আমাকে দেখা। খুশি? গুড়িয়ার গোলাপটা আর গুড়িয়ার মুখটা এক হয়ে গেছে রে। গুড়িয়ার ঠোঁটটার গোলাপটা দেখো এক। কি মিষ্টি লাগছে তোমায়। ইস, কি ঢং, আর পারি না। এই প্যান্ডেল এখনো খোলে নাই, আমাদেরটা কবে খুলে একদম ঠান্ডা হয়ে গেছে না, পূজা টুজা শেষ।
কি করে একটা ঠাকুর দেখ, কালী পুজো ওইটার ভিতরে
আসলে ওই প্যান্ডেলটা মনে হয় কালী পূজা অন্য কোথাও হবে, আমাদের প্যান্ডেলটা ওই জন্য খুলে নিয়ে চলে গেছে, ওখানে প্যান্ডেলটা হবে, আর এটা হয়তো হবে না, বুঝছিস? যেটা ডিমান্ড থাকে ওইটা চলে যায়, আর একটা অর্ডার থাকে।
প্যান্ডেলটার ডিমান্ড নাই।
এই যে দুর্গা পূজায় যেটা হলো ওইটাই কালী পূজা অন্যখানে হবে, এরকমই তো হয়। চলে আসলাম বাড়ি। নামো নামো নামো, ব্যাগটা আমি নিয়ে যাই, হ্যাঁ ভারী আছে তো। ইস,
উল্টায়ও যাচ্ছে বাবা।
দেখতো বেচারিটা এসে মালা বানাতে বসছে,
মেশো আসেনি?
আসছে শুয়ে ঘুমাচ্ছে ওই।
হুম, নীলকণ্ঠ ফুলটা কি সুন্দর।
কয়টা দেখতো?
দুইটা আনছি,
হ্যাঁ তাহলে ওই যে কাইটা হয়ে যাবে দুটো।
কাকারও দিবা না?
হ্যাঁ
হ্যাঁ, ওই জন্য দুই ফুল আনছি।
মালা বানাবো কত বেশি ফুল আমার।
এখন ফুল অনেক হয়ে গেছে, আর লাগবে না। এনে কি ভোগ?
কিছু হ্যাঁ
সব নিরামিষ না?
এগুলো সব নিরামিষ।
হ্যাঁ, তাহলে কি করতেছিস
সর সর।
দাঁড়া, এখনো হয় নাই তো, এখন বানাই।
তাহলে ঢাকা দিলে। গাইস, এখানে হচ্ছে হাড্ডা হাড্ডি লড়াই। ও মা,
আরে ফুটবল,
গেল।
ফুটবল ম্যাচ তো জন্ম জিততে পারবি না।
ও মারামারির থেকে ক্রিকেট খেলা শুরু হয়ে গেল নাকি?
আগে জলটা দিয়ে প্রণাম করবি।
এই যে এমনি হাতের মধ্যে একটু জল দিই, নিয়ে এখানে হাত দিয়ে এই চার কিনার দিয়ে ঘুরায়,
আস্তে আস্তে ভালো করে এই সামনে
চালের কিনার দিয়ে বিরোধী দিকে। হ্যাঁ, ওই যে এবার সুন্দর করে প্রণাম কর।
তিনবার দিতে হয় না? কোন দিক দিয়ে ঘোরাবো, ওদিক দিয়ে না এদিক দিয়ে?
ঠিক আছে, তাহলে জল দেবো যাবে। কাকাকে প্রণাম কর, কাকিকে প্রণাম কর, আশীর্বাদ চা।
একটু সরাও তো, পায়ে লাগতে পারে।
সরো না মা।
কাকা, বাবা, কাকিমণি সবাই আমাদেরকে ছেড়ে চলে গেল খুবই কম বয়সে। আমার বাবা 60 বছর পূর্ণ হলো, আমার বাবা চলে গেল। বাবার বৃদ্ধ ভাতাটাও পায়নি জানো তো। আর কাকা কাকিমণি তো আরও কম, কাকা হয়তো 35 বছর হতে পারে, কাকুমণি হয়তো 37-38 বছর এরকম হবে। মানে দুজনেই চলে গেছে, কাকা আগে গেছে আর কাকিমণি কয়েক বছর পরে গেছে এরকম। তা সবাই কিন্তু খুবই কম বয়সে আমাদের ছেড়ে চলে গেছে। তো ভীষণই কষ্ট হয় তাদের কথা মনে পড়লে, কারণ তাদের তো যাওয়ার বয়স ছিল না। তাদের থেকে কত বড় বড় মানুষ আছে যে এখনও কিন্তু তারা বেঁচে আছে, কিন্তু আমাদের সাথেই কেন এমনটা হয় আমি জানি না। আমার দিদি ছিল, দিদিও আমাদেরকে ছেড়ে চলে গেছে। দিদির যখন 26 বছর বয়স তখন দিদি আমাদেরকে ছেড়ে চলে গেছে। এখন যদি বেঁচে থাকতো তাহলে দিদির বয়স থাকতো তোমার 33 বছর, ঠিক আছে। ভীষণই কষ্ট হয় সবার জন্য, কারণ আমরা তো সবাই একসাথে থাকতাম, একটা ফ্যামিলি। আর মানে ফ্যামিলি থেকে কি করে যে জনসংখ্যা কমে গেল, খুব খারাপ লাগে কথাগুলো মনে পড়লে, কতটা কষ্ট লাগে যে তোমাদের বলে বোঝাতে পারবো না। দেখো লাইন লাইন করে সবাইকে সাজানো আছে, আর বাবার পাশে তোমার দাদুর ফটোও রাখা আছে, যেহেতু মা পুজো করে। আর এদিকে ভোগ দেওয়া হয়েছিল সবাইকে।
বাবার এক পাশে আছে কাকা কাকিমুনির ছবি, আরেক পাশে আছে দাদুর ছবি, আর তার পাশে আছে গুরুদেবের ছবি। তা দেখতেই পাচ্ছ। আর ভীষণই মিস করি সবাইকে, এখনও স্বপ্ন দেখি। আর এদিকে দেখো আমার ভাইয়ের বউ হচ্ছে একটু ই দিয়ে দিচ্ছে, জল দিয়ে দিচ্ছে, প্রণাম করছে। সবাই একে একে করেছি, মা, আমি, তারপর ও। আর এখানে চলে এসেছে দেখো কাকার ছেলে, বড় ভাই আর ওর বউ, ঠিক আছে, ওরাও প্রণাম করছে। আর কাকার যে মেয়ে আছে, কাকা তো বোন আমার, ও কিন্তু তোমার ইসে সার্ভে করতে গেছে, এখনও আসেনি, আসবে তারপর ও দেবে। আর ও যখন দিয়েছে, জল দিয়ে প্রণাম করেছে, তখন আমি শেয়ার করতে পারিনি, আমি ছিলাম কুয়ার পাড়ে। এখন তোমরা দেখতেই পারবে, চলে যাব কুয়ার পাড়ে, কারণ ওই যে বাল্য সেবা দেওয়া হবে, ওদের পা ধোয়ানো হচ্ছে, ওখানে চলে গেছে। এই যে এখন কিন্তু বোন এসে, বোন দেখো এখনই দেখবে ওই যে যাচ্ছে, ওটা হচ্ছে আমার কাকার মেয়ে। আর যেটা প্রণাম করলো হলুদ গেঞ্জি পরা, ও ছেলে, আর ওটা ছেলের বউ ছিল। আর শাড়ি পরা যে ছিল ওটা আমার ভাইয়ের বউ, মানে আমি দুই বোন ছিলাম, যেহেতু দিদি নেই, তাই এখন এক ভাই এক বোনই আছি আমরা। তা সবাই আমরা অনেক আনন্দে থাকতাম, কিন্তু আমাদের জীবন থেকে যে এমন এমন ঘটনা ঘটে গেছে যে আনন্দ কোথায় উধাও হয়ে গেছে। আমাদের বাড়িটা আর আগের মতো নেই, জানো তো। প্রচুর কষ্ট হয়, শুধু যে আমার তা না, সবার, সবার মনে খুব কষ্ট।
দেখতে আপু খালি বাকি আছে, ঠিক আছে? একটা জুতায় পা দাও। জয় দে বাবা। হুম। যা বারান্দায় বসো গা। দাঁড়া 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 দাঁড়া, এটা ফেলা দিবি। তুই আমার মাথায় হাত দিতে যা, একটা জুতা পা দে। তোর গাটা গরম গরম কেন রে?
ওরা ভাবতেছে কি ব্যাপার।
কি ব্যাপার না, ওরা জানে।
আর বাল্য সেবা দিতে গেলে না প্রথমে পা ধুইয়ে মুছিয়ে দিতে হয়, তারপরে ধূপধুনা দেখিয়ে তারপরে ওদেরকে বরণ করে খেতে দিতে হয়, কারণ বাচ্চাদেরকে ঠাকুর রূপে পূজা করে ভোগ দিতে হয়, এটাই নিয়ম। আর একটা গোটা ফল, একটা বস্ত্র আর কাঁচা টাকা এটা দিতে হয়। তা মা সকলের জন্য একটা করে গেঞ্জি এনেছে, যার যেটা সামর্থ্য, তাই না?
স্যান্ডো গেঞ্জি এনেছে। আর যাদের আরও বেশি সামর্থ্য আছে তারা আরও বেশি, আবার অনেকে রুমালও দেয়, আমি দেখেছি। তা আজকের এই জিনিসগুলো যে কি ভালো লাগছে বলে বোঝাতে পারবো না। আর আমার মাসিও এসেছে। আর ওই যে আমি যখন বাড়িতে আসলাম দেখলে না মালা বানাচ্ছিল, ওটা আমার ছোটো মাসি। আর ও আসলে না একটা আলাদা রকমই মজা হয়, মানে ও একটু মজা করতে বেশি ভালোবাসে। তবে ও চলে গেছিলো তোমার বিকাল বিকাল থাকতেই চলে গেছিলো, ওর বাড়িতে কি কাজ আছে, তাই মনটা একটু খারাপ হয়ে গেছিলো সবারই। আর আমার বোন তো খুবই ব্যস্ত আছে, ও বেচারা একটু যে সময় কাটাবে ওটা পাচ্ছে না। সার্ভে করে আসলো, এখন একটু এই যে ওদেরকে প্রসাদ খাওয়ানো হবে, তারপরে আমরা খেয়ে নেব, কারণ উপাস আছি। খাওয়া দাওয়ার পরে ওর আবার একটা টিউশনি আছে, ও চলে যাবে। টিউশনির থেকে এসে আবার আর একটা টিউশনি আছে, ও আমাদেরকে সময় দিতে পারেনি, আর ও বাড়িতে ছিল না। সবাই মিলে একসাথে হলে না ভীষণ মজা হয়, তাই মনটা খুবই খারাপ হয়ে গেছিলো। আর যদিও কোনো একটা অনুষ্ঠান হয়, কেউ যদি না থাকে খুব খারাপ লাগে, কারণ এই সময় দিদির কথাও খুব মনে পড়ছিল। ও যদি থাকতো ও তো আগে চলে আসতো, আমারও আগে চলে আসতো। ওটাই মনে পড়ে, যে কোনো অনুষ্ঠান হোক, শুধু আমার না সবারই মনে পড়ে, কেউ প্রকাশ করে তো কেউ করে না, জানো তো। আর এখানে কিন্তু আমার ভাইয়ের ছেলেটাকেও বসানো হয়েছে, ও তো বারবারে উঠে যাচ্ছে। দেখো আমরা কি কি করি, কিভাবে নিয়ম পালন করি, সবটাই দেখাচ্ছি, দেখতে থাকো।
দিয়ে
দেখ
ওই দেখ নিচে দেখ, ওই দেখ কি সুন্দর লাগতেছে রে,
না চুলটা কাটতে কিন্তু সুন্দর লাগছে,
ওই দেখ কি সুন্দর লাগতেছে,
ভালো লাগছে, মুখটাও চেঞ্জ হয়ে গেছে।
হই হই হই।
কাঠটা ছাপড়ি কাট দিছে, কিন্তু ওকে ভাল লাগতেছে।
কি সুন্দর লাগতেছে দেখ।
চুল ভাবটা বড় বড় হয়ে গেছে বেশি, বুঝছিস? দেখলি কি বলবো?
এদিকে দেখ, এদিকে দেখ,
আমি নিয়ে না, দেখ তুই আমার কামাই না।
ইচ্ছি রে আমার বাবা যে ইটুনে নবাই দিছি রে,
এ বল্টু দেখলি কিভাবে ঘুরলো, আরেকবার ঘুরাই। হ্যাঁ এই দেখ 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 দেখ,
এদিকে দেখ, কি সুন্দর লাগতেছে রে।
কি সুন্দর।
এই যে এদিকে তাকা।
যে সামনে এই যে সাদা শার্ট পরা আছে ছেলেটা, ও কিন্তু আমার সম্পর্কে ভাই হয়, আর তার পাশেরটা আমার মাসির ছেলে, ওটাও ভাই, আর তার পাশেগুলো সব ভাস্তা, ঠিক আছে। আর ও সামনে শার্ট পরা যে সাদা, ও বলছে কি আমাকে তো আজকে ঠাকুর ঠাকুর ফিল হচ্ছে, এরকম সবাই আমাকে পূজা করছে, পা ধুয়ে দিচ্ছে, মনে হচ্ছে আমি ঠাকুর হয়ে গেছি, এরকম বলছে। আর ভীষণই মজা পাচ্ছে সবাই, সব প্রত্যেকটা বাচ্চা। তাই এখানে দেখো ধূপধুনা দেখানো হলো, তারপর প্রদীপ দেখানো হলো। এখন
একটু অনেক দিও
যা যা বয়।
রস করে।
এ দেখো
তুমি কি হাত ধুয়ে নিলা? হাত ধুয়ে নিলা?
এদিকে দেখ।
ওই তোকে কি দেবো? যা দেবো বল তাই দেবো, যেটা চাবি।
ও ভাবতেছে আমি কত বড় সেলিব্রিটি।
কি দিব?
জল দিচ্ছে। তুমি ঘুমাইছিলা? ছেলে
কোনাটা বসে
বাবা এই যে বেলুন, বেলুন আসো।
দাঁড়া যাস না।
ওরে বাবা,
5 টাকা আছে কিন্তু দেখবো।
দেখিস পড়বে।
যাও, আর মাকে বলি সন্ধ্যাবেলা প্রসাদ
ও মাসির ছেলে তো হয় নাই, খায় না
ওদের মিলে তো দে। ওদের কিছু দে।
আর কি বাকি আছে?
আর এদিকে সব কিছু হয়ে গেছিলো, তারপরে আমরা প্রসাদ খেয়ে নিয়েছিলাম। আর বসে পড়লাম এদিকে পুজোর সব কিছু রেডি করতে। আর কিছুক্ষণ পরেই হবে গীতা পাঠ। তার কারণে ঠাকুরের এখানে সব কিছু, ঠাকুরের ফল টল যা আছে সব বানিয়ে নিচ্ছি, সব কিছু সাজিয়ে নিচ্ছি। একটু পরেই চলে আসবে সবাই।
যে নাকি মহারানী রাজপাটে থাকবে, তার আজ বনবাস থাকতে হচ্ছে অত্যাচারে অথবা গান্ধর্বী বলছে এই নারী হয় অথবা
গীতা পাঠ বসে বসে শুনলাম কিছুক্ষণ, বেশ ভালো লাগছিল। কিন্তু তারপরে শরীরটা এত খারাপ লাগছিল, মনে হচ্ছে আমি আর বসে থাকতে পারছি না, শুয়ে থাকি এরকম লাগছিল। খুব ক্লান্ত ছিল। আর সকাল থেকে যেহেতু শরীরটা খারাপ, তোমাদের তো আগেই বলেছি, তাই বোনের ঘরে এসে শুয়েছিলাম। আর এদিকে তারপর ওই যে পঞ্চপ্রদীপ দিয়ে সব এসে দেখানো হলো, সবাই একটু মাথায় ছোঁয়ালো পঞ্চপ্রদীপের যে তাপটা। তা এখন হচ্ছে কীর্তন, চলো দেখতে থাকো। গীতা পাঠ শেষ হয়ে গেছে।
আর পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা প্রসাদ খেয়ে নিচ্ছি তাড়াতাড়ি করে। এদিকে বাবাইও বসে গেছে, তারপর চলে যাব আমরা বাড়ি। তাই খিচুড়ি আর এমনি প্রসাদ খেয়ে নিলাম। আর এদিকে দেখো মা বলছে যে আমরা যখন যাবই, আর ওদিকে ভাইয়ের বউ তারপর ভাত বসাবে, আর পুচকাটা তো জানোই একটু চঞ্চল। তা মা বললো যে আমি তাহলে ওকে নিয়ে যাই, যেহেতু ভাই ফাঁকা টোটোই আসবে, তাহলে ওরা সঙ্গে চলেও আসবে, আর পুচকাটার একটু ঘোরাও হবে, ওর আনন্দও হবে। তাই মা যাচ্ছে আমাদের সাথে, আবারও চলে আসবে আমাদেরকে দিয়ে।
তুমি কোথায় যাচ্ছ? টাটা। তুমি টাটা যাচ্ছ?
আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি, বাড়ি চলে এসেছি। তা তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। Tata, bye bye.